আজকে আমি একটা দুই পাউন্ডের বার্থডে কেক তৈরি করেছিলাম। তো কিছু বেঁচে যাওয়া স্পঞ্জ ছিল, সেটা এখন কাজে লাগিয়ে দিলাম, একটা জার কেক তৈরি করে ফেললাম। যদিও আমার কাছে এটা বেঁচে যাওয়া কেক দিয়ে তৈরি করা বাচ্চাদের জন্য, কিন্তু এটা যদি আমি সেল করতাম তাহলে কিন্তু এটার মার্কেট প্রাইস একশো বিশ টাকা। যাই হোক, বেঁচে যাওয়া জিনিস বা ফেলে দেওয়া জিনিস বলা যাবে না, কারণ এটা খাওয়ার জিনিস এবং সম্পূর্ণরূপে ফ্রেশ জিনিস। এটা দিয়ে আমি তৈরি করে নিলাম একটা জার কেক, যেটা কিন্তু অনেক সুস্বাদু এবং দেখতে অনেক আকর্ষণীয়। বিশেষ করে বাচ্চারা এই কেকটা অনেক পছন্দ করে। আর স্কুল বা কলেজগামী স্টুডেন্টদের জন্য এটা কিন্তু স্টুডেন্ট বাজেটের একটা কেক, যেটা কিন্তু বেকারিতে অনেক জনপ্রিয় একটা টিফিন আইটেম। স্বল্প মূল্যে এই কেকটা, এটার ওজন কিন্তু দুইশো গ্রাম প্লাস, অতএব এটা ফেলনা না, এটা অবশ্যই খুবই সুন্দর এবং মজাদার একটা কেক হয়ে যায়। তো এভাবে আমরা কিন্তু এই কেকটা বানিয়ে নিতে পারি। আল্লাহ হাফেজ।